আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনের সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে দেখেন জমজম সুইস কটন কালেকশন, যেগুলো আপনার পেয়ে যাবেন পাঁচশো টাকার খুবই অনেক নিচে, পাঁচশো টাকার অনেক নিচে এই কালেকশনটা পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই চমৎকার। বর্তমান মানুষের গিফট করার জন্য বা আপনারা যারা জাকাত দেন, জাকাতের জন্য বেশ একটি কাপড় কোয়ালিটি থাকবে, এটা চমকের কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, ঠিক আছে? দেখেন জামার ডিজাইনটা কতটা সুন্দর, জামার লং থাকবে একেবারে সাতচল্লিশ ইঞ্চি, ফ্রি সাইজ বডি, চৌচল্লিশ ইঞ্চি বডি থাকবে, মানে আপনার যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? আর স্যালোয়ার কাপড় যদি দেখায়, প্যান্টের কাপড়টা থাকবে খুবই চমৎকার, পরিপূর্ণ একটি আড়াই গজ একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে। যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য স্যালোয়ার কাপড়টা হয়ে যাবে। যদি ওনাটা দেখাই, দেখেন ওনার সাইজটা একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন খুবই চমৎকার বিশাল সাইজের এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে আপনার খুলে দেখাবো, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই চমৎকার থাকবে, খুবই অ্যাট্রাকটিভ ফুল থাকবে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন ভাই ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস, কতটা চমৎকার। দেখেন জমজম সুইস কটন কিন্তু আপনার সুইস লোন কিন্তু লোগোটা দেওয়া থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার মানুষের গিফট করার জন্য এবং বেস্ট বর্তমান দুই হাজার পঁচিশের বা দুই হাজার চব্বিশ বলেন সবচেয়ে বেশি সেলও একটি কালেকশন এটা জমজম সুইস কটনের। এই কালেকশনের রেগুলার রাফ ইউজের জন্য এবং কাস্টমার বেস সেলের জন্য খুবই চমৎকার, খুবই অসাধারণ লেভেল থাকবে, ঠিক আছে? দেখেন ওনার ডিজাইনটা কতটা জোস, একেবারে পরিপূর্ণ একটি পাকা পাঁচটা থেকে শূন্য তিন আমার জন্য থাকবে, খুবই চমৎকার, একেবারে কিং সাইজ একটি ওনা থাকবে। দেখেন ওনার ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস। প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন কালারগুলো দেখেন, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে নিতে হবে। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে একেবারে বেটার লোকাল কালেকশন, একেবারে হান্ড্রেড ওভার কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক মধ্যে থাকবে, বেস্ট লেভেলের একটি কোয়ালিটি থাকবে, খুবই চমৎকার কটন কারির মধ্যে বেশ একটি অসাধারণ সেলোয়ার কাপড়টা থাকবে আমাদের সম্পূর্ণ একটি আড়াই গজ একটি সেলোয়ার থাকবে। কোয়ালিটি অনুপাতে আমাদের কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, ঠিক আছে? আপনি কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে সবসময় প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট কালেকশনগুলো দিয়ে থাকি। সবসময় আপনারা এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পেতে সবসময় আপনারা আমাদের পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে প্রত্যেকটা ডিজাইন নিতে হবে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কোয়ালিটি থাকবে খুবই জোস, খুবই অসাধারণ। দেখেন জামার ডিজাইনটা কতটা সুন্দর, একেবারে চমৎকার করে কালার থাকবে, খুবই প্রিমিয়াম হবে। দেখেন খুবই জোস, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা জামার সাথে থাকবে একেবারে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড়টা দেখো। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনার সুতা থেকে গেড়ে, গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের আপনার কাটিং কাটিং থেকে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং লাগে সব ধরনের প্রসেসিং কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion নিজ হাতে নিজেরা করে থাকি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার সাথে আপনার নির্দিষ্ট করে কিন্তু চারটে করে কালার করা থাকবে। আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি কালেকশন হবে এটা। দেখেন প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম লেভেলের কালার থাকবে, খুবই চমৎকার। এই কালেকশন নিয়ে কিন্তু আপনি ইজিলিভাবে আপনার দুইশো দেড়শো টাকা কিন্তু ইজিলিভাবে লাভ করে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে অসাধারণ, রং কস থাকবে প্রত্যেকটা জামার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে আমাদের সাথে, ঠিক আছে। দেখেন জামার ডিজাইনটা, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেল থাকবে, কতটা চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, কতটা অসাধারণ। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা একটি সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার সাথে কিন্তু নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে, এগুলো কিন্তু আপনার চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে খোলা দেখাবো, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি কোনো এমন একটি ডিজাইন মিস না হয়ে যায় যেটা আপনার কাস্টমারের চাহিদা ছিল। দেখেন খুবই সুন্দর বেস্ট লেভেলের একটা কোয়ালিটি থাকবে, খুবই জোস। জামার ডিজাইনটা দেখেন কি, জামার কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে একেবারে অসাধারণ লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন প্রিমিয়াম লেভেলের স্টাইলের কাপড় থাকবে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমাদের প্রাইস যতই নিচু হোক না কেন বাট প্রাইস যত হাই প্রাইসের হোক না কিন্তু আমাদের প্রত্যেকটা কোয়ালিটি থাকবে, কোয়ালিটি আপনার রেঞ্জ অনুযায়ী খুবই অসাধারণ লেভেলের কোয়ালিটি থাকবে এবং কোয়ালিটি অনুযায়ী আমাদের মানে প্রাইস অনুযায়ী আমাদের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট একটি একুরেট কাপড় থাকবে। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion আপনার সুতা থেকে গেড়ে গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং কাটিং থেকে শুরু করে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং লাগে আমরা কিন্তু নিজেরা কিন্তু এত সব ধরনের প্রসেসিং কিন্তু নিজ হাতে নিজেরা করি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়া দিব সেই প্রাইসে বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রাইসে দিতে পারবেন। এটার সাথে আপনার সাথে চ্যালেঞ্জ। আমাদের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি বান্টি বাজারে এসে আপনারা এত সুন্দর কালেকশন হলে আপনি কিন্তু নিজে আপনার সরাসরি ভাবে নিতে পারবেন। আপনি নতুন বিজনেস করতে যাচ্ছেন, আপনি কোনো বিজনেস প্ল্যাটফর্ম খুঁজতে পারছেন না, খুঁজে পাচ্ছেন না যেখান থেকে আপনি সব ধরনের প্রোডাক্ট একসাথে পাবেন। আলহামদুলিল্লাহ আমি বলছি আপনাদের জন্য যে আমাদের Bhuiyan Fashion হবে বেস্ট, কারণ আমাদের প্রত্যেকটা কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার লেভেলের কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে খুবই সুন্দর সুন্দর। আমাদের থাকবে আপনার বাটিক থেকে সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে খুবই জোস, খুবই প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে জাস্ট এসি শর্ট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যে আমার ডিজাইনটা কি কালারটা দেখেন, এটা কিন্তু বাটিক না, বাটিক না কিন্তু এটা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে খুবই জোস।
খুবই প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর লেভেলের কোয়ালিটি। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবে, ঠিক আছে? আমাদের ফেসবুক, যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে, চারটে করে কালার চার্ট করা আছে, যেগুলো কিন্তু আপনি চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন কত সুন্দর, দেখেন এত এতক্ষণ ধরে আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি কিন্তু একটা প্রোডাক্ট শেষ হচ্ছে না, কারণ আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কালামকারীর মধ্যে প্রায় আড়াইশোর উপর ডিজাইন রয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে তারপর কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন এতগুলো কালার দেখানো পসিবল না। এই জন্য আপনাদেরকে আমরা স্যাম্পল স্বরূপ আপনার বিশটার উপর ডিজাইন আজকে আপনাদের খুলে দেখাবো। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনি নির্দিষ্ট করে চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশন হতে পারে আপনার ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে মানে লাভজনক কালেকশন, কারণ এগুলো কিন্তু আপনার সবসময় সবসময় মানুষ ইউজ করে এবং রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট একটি কালেকশন, যেগুলো নিয়ে কিন্তু আপনি ইজিলি ভাবে আপনার আমার থেকে নেবেন পাঁচশোর অনেক নিচে কিন্তু আমার থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং আপনারা সেল করবেন আপনার সাতশোর মতো, আপনার মানে দেড়শো দুশো টাকা কিন্তু লাভ করে এই প্রোডাক্টটা আপনার নেবেন। আপনার যা যে ডিজাইন পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রাইসটা জেনে নিতে আপনার অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার মেসেজ করে প্রাইসটা জেনে নিতে হবে। প্রাইস থাকবে খুবই চমৎকার এবং কোয়ালিটি থাকবে একেবারে বেটার, ঠিক আছে? দেখেন কাপড়ের ডিজাইনটা, জামার লুকটা দেখেন কতটা জোস, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। জামার বহরটা থাকবে একেবারে চৌচল্লিশ ইঞ্চি বহর থাকবে এবং জামার লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি প্লাস। যত লম্বা হোক যত হেলদি হোক সবার জন্য কিন্তু হয়ে যাবে। আর সেলোয়ার কাপড় থাকবে একেবারে আড়াই গজ থেকে সেলোয়ার কাপড় দেওয়া থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটা কতটা জোস, একেবারে পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে এবং রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যারা মানুষের গিফটের জন্য কালেকশন খুঁজছেন বা আপনারা জাকাতের জন্য বেস্ট লেভেলের কালেকশন খুঁজছেন, আপনি কিন্তু এই কালেকশন নিতে পারেন, কারণ এটা নিয়ে কিন্তু আপনার মানুষ যে কোনো সময় যে কোনো ধরনের যে যে কোনো লেভেলের কাস্টমার বা যে কোনো ধরনের যে কোনো শ্রেণীর মানুষ কিন্তু এই কালেকশন কিন্তু ব্যবহার করতে পারে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই সুন্দর। দেখেন জামার কালেকশনটা কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই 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 আমাদের ফেসবুক পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন, ঠিক আছে? কারণ product by huge huge product রয়েছে, আপনার কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুবই অসাধারণ। যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় কোনো সমস্যা নেই, আপনি যত পিস মনে চায়, যত হাজার পিস মনে চায়, আপনি যে কোনো সময় যে কোনো সময় কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। দেখেন ভাই আমার ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস।
জাস্ট লুকটা আপনারা খেয়াল করেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর। দেখেন কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে কন্ট্রাস্ট ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর, এত সুন্দর। আপনি কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনারা সবসময় প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো দিয়ে থাকি। আপনারা প্রত্যেকটা কালেকশনের মধ্যে আমাদের কাছে আপনার হিউজ হিউজ প্রোডাক্ট রয়েছে, হিউজ হিউজ ডিজাইন। আমার একটি শোরুম জুড়ে আপনারা যতগুলো প্রোডাক্ট রয়েছে পুরো বাংলাদেশ মিলে আপনারা কিন্তু সবগুলো প্রোডাক্ট খুঁজে নিতে হবে, কিন্তু আমার শোরুমে কিন্তু আপনারা একটা ছাড় নিয়ে সব ধরনের কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট কিন্তু খুঁজে পেয়ে যাবেন। দেখেন ওনার ডিজাইনটা, কালারটা দেখেন কতটা জোস লেভেলের কালার থাকবে, কতটা প্রিমিয়াম লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন থাকবে আপনার চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দেখেন জামার সাইজটা একেবারে ফ্রি সাইজ বডি, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। জামার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার থাকবে, খুবই জোস, খুবই জোস প্যাটার্ন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। এত লাক্সারিয়াস ওড়নাগুলো আপনারা নিতে পারেন শুধুমাত্র আমাদের থেকে। কটন কারির মধ্যে বেস্ট লেভেলের ডিজাইন থাকবে, এগুলো খুবই সুন্দর লেভেলের কোয়ালিটি থাকবে। দেখেন ওড়নাটা কতটা জোস, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে, পরিপূর্ণ একটি সুন্নত থেকে নামাজি ওড়না থাকবে, খুবই জোস লেভেলের কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার সাথে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো আপনি সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে। দেখেন জামার ডিজাইনটা, জামার কালারগুলো দেখাই, খুবই সুন্দর লেভেলের ডিজাইন থাকবে। দেখেন ভাই ডিজাইনটা কি, কালারটা কি, কতটা জোস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আপডেট কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। যারা আপনারা এত সুন্দর কালেকশন আপনার শোরুম বা আপনার যারা বাসায় সেল করেন তারা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসার চেষ্টা করুন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। ইকবাল মার্কেটের নিচতলায় এবং দ্রুততলায় আমাদের শোরুমটা অবস্থিত। আপনার অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, ঠিক আছে। আমাদের শোরুমে এসে আপনারা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু দেখে তারপর কিন্তু আপনি আপনার শোরুমে বা বাসার জন্য আপনি কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, খুবই জোর। দেখেন কটন কারির মধ্যে এত অসাধারণ লেভেলের কালেকশনগুলো আপনাকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমরা এত রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর। দেখেন জামার ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা জোস প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন থাকবে, একেবারে অসাধারণ লেভেলের ডিজাইন থাকবে, খুবই জোস। যার ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার সাথে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট ধরে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন আমার ব্যাক সাইড জুড়ে যতগুলো কালেকশন দেখবেন, দেখেন হিউজ হিউজ পরিমাণে আপনাদের জন্য কিন্তু কটন কারির ডিজাইনগুলো কিন্তু হিউজ হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনি যত হাজার পিস লাগে, যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন, যে ডিজাইনটা যত খুশি মনে চায় তত পিস তত পিস নিতে পারবেন, কারণ আমাদের কাছে রয়েছে হিউজ হিউজ কালেকশন। সো আপনারা প্রতিনিয়ত এত সুন্দর কালেকশন পেতে সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।